Audio Jungle.
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
কচুয়ায় এক পরিবারের কাছে জিম্মি ২০ পরিবারের শতাধিক মানুষ হয়রানি থেকে মুক্তি পেতে মানববন্ধন। হারুনুর রশিদ, বিশেষ প্রতিনিধি। সম্পত্তিগত বিরোধ নিয়ে দীর্ঘদিন ধরে বেড়া দিয়ে প্রতিবন্ধকতাকে কেন্দ্র করে চাঁদপুরের কচুয়ার শঙ্করপুর গ্রামে মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ উঠেছে এক নারীর বিরুদ্ধে। এ নারীর মিথ্যা মামলা ও হয়রানি থেকে মুক্তি পেতে বুধবার স্থানীয় এমপির কাছে লিখিত অভিযোগ করেছেন ভুক্তভোগী গ্রামবাসী। বৃহস্পতিবার সকালে চাঁদপুরের কচুয়ার শঙ্করপুর গ্রামের ফকির বাড়ির সামনের রাস্তায় শত শত নারী পুরুষ ওই গ্রামের শফিউল বাশারের স্ত্রী ইয়াসমিন বেগমের দায়েরকৃত মিথ্যা মামলা থেকে রেহাই পেতে মানববন্ধন ও বিক্ষোভ প্রতিবাদ মিছিল বের করা হয়। প্রতিবাদ সভায় ভুক্তভোগী হামলার শিকার নুরুল ইসলাম বাবুর পরিচালনায় বক্তব্য দেন বিভিন্ন সময়ে নির্যাতনের শিকার শফিউল বাশারের বোন নূরজাহান বেগম, লুৎফা বেগম, স্থানীয় মোড়ল আব্দুস সামাদ মাস্টার, নির্যাতনের শিকার রুশিয়া বেগম, অজুফা বেগম, জাহানারা বেগম, মরিয়ম আক্তার, দেলোয়ার হোসেন, শহীদ উল্লাহ তার পুত্র হাসান মিয়া। ভুক্তভোগীদের দাবি, শফিউল বাশারের স্ত্রী ইয়াসমিন বেগম ক্ষমতার প্রভাব খাটিয়ে কারণে অকারণে বিভিন্ন সময়ে গ্রামের সহজ সরল লোকজনের সাথে হামলা মামলা দিয়ে হয়রানি করছেন। তার নির্যাতনের কারণে এবং বাড়ির চলাচলের পথ বন্ধ করে দেওয়ায় নিরীহ শহীদ উল্লাহ তার স্ত্রী অজুদা বেগম ও পুত্র হাসান মিয়াকে নিয়ে সাচার এলাকায় ভাড়া বাড়িতে বসবাস করছেন। এছাড়া ঈদের কিছুদিন আগে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শফিউল বাশার গংরা একই বাড়ির নুরুল ইসলাম বাবুর গৃহে জোরপূর্বক প্রবেশ করে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে তার বাম হাত ভেঙে দেয়। এ সময় বাধা দিলে নুরুল ইসলাম বাবুর মা কুলসুমা বেগম ও প্রতিবেশী জাহানারা বেগম এর উপর অতর্কিত হামলা ও মারধর করা হয়। এ ঘটনায় নুরুল ইসলাম বাবুর দায়েরকৃত মামলায় শফিউল বাশারকে গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করেছে কচুয়া থানা পুলিশ। বর্তমানে শফিউল বাশারের স্ত্রী ইয়াসমিন বেগম মিথ্যা ঘটনা সাজিয়ে শঙ্করপুর গ্রামের অধিবাসী নুরুল ইসলাম বাবু, আক্তার হোসেন, শামসুল হক, স্বপন হোসেন, হাসান, হানিফ, গনি মিয়া, কাজল মিয়া, মনির হোসেন, দেলোয়ার হোসেন সহ এক একজনের নাম উল্লেখ ও ৫-৬ জনকে অজ্ঞাত আসামি করে চাঁদপুরের মোকাম বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে একটি মিথ্যা মামলা দায়ের করেছে। ইয়াসমিন বেগমের ওই মামলা প্রত্যাহার সহ ইয়াসমিন বেগমের হাত থেকে ফকির বাড়ি ও আশেপাশের লোকজনকে হয়রানি থেকে মুক্তি দিতে সেলিম মাহমুদ এমপি ও প্রশাসনের হস্তক্ষেপ কামনা ভুক্তভোগী পরিবারের সদস্যরা। এ ব্যাপারে ৪ নং পালাখাল মডেল ইউনিয়ন এর চেয়ারম্যান হাবিবুর রহমান মজুমদার বলেন, আমার ইউনিয়নের শঙ্করপুর ফকির বাড়ির চলাচলের পথ বন্ধ করে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে বেশ কয়েকবার সালিশ বৈঠক করেছি, কিন্তু একটি পক্ষ না মানার কারণে তা স্থায়ীভাবে সমাধান করা যায়নি।
আইলে দেউরি আইব, তাতে তাতে ভাই আছে, তার ঘর আইতাম পারি না। এবার আমাদের 3 লাখ টাকা আছে, আমার টেকা মাইরা দিছে। টেকা যাইলে, তাহলে আমার দেউরি আইব। দেউরি আইব। আর মাইয়া নাই, কত দিয়ে আমার বোন ফোন তো দেখ, তোর দায়িত্ব করে দেবো। অবাই তো কুবাই তো আমার এই মেয়েরা লাগছে। আর তাই বাইরে ওই যে আমার দাউলে আমার দেউরি আইব।
এই ভাই বোন আঙ্গরে সব বাদাই আসছে, বাদাইয়া বাইরে লইয়া এই হামলা মানুষের সাথে করে, নিজের সাথে করে, আড়াহরির সাথে করে। বাইরে অনেক খারাপ মহিলা, খারাপের চরম সীমায় মহিলা অনেক খারাপ।
প্রত্যেকটা মানুষের লগে এক মাস যায় না, ঝগড়া লেগে যায়। তা আমি যাই জিজ্ঞেস, "ভাবি, সকালবেলা আপনি চলেন, আপনাদের সম্পর্ক ভালো, তা আপনার বিশ্বাস হয় উনি যে কাজ করতে পারে?" আচ্ছা, সব বাদ, আমার বেড়ায় কি দোষ করছে? আমার বাবাকে বকা দেন কেন, মৃত বাবাকে? তো আমার বেড়া যে চার থেকে পাঁচবার ভাঙছেন, 10 বার হয়েছে, আপনি তো মানেন না। তা আপনার বেড়াতে আমি একটু লাথি দিই, তা আপনার জ্বলেনি? এই কয়ে আমি হের বেড়াতে একটু লাথি দিছি। নগদে যে ওরা অস্ত্র লিয়ে রেডি, রান্দা, রড, দাও, এটা আমি প্রস্তুতি ছিলাম না, আমি জানিও না। তো আমার সীমানা, আমার সীমানা থেকে আমি কথাগুলো বলছি। সে আমার সীমানায় আতঙ্কিত হামলা, হামলার ভিতরে আমার লুঙ্গি দিয়ে টান দিছে, আমি বাম হাত দিয়ে ঠেকাইছি, রডের বাড়ি মাথায় তুলেছিল, বাম হাত ভেঙে ফেলছে। তা আম্মাকে মারছে আর একটা চাচিকে মারছে। তো তিনজনকে নিয়ে আমি হাসপাতালে চলে গেছি কচুয়া, ওইখানে ভর্তি হয়েছি, পুলিশ কেস হয়েছে। তা আমি আর মারামারিতে যাবো না, মারামারি করার আমরা কেউই নাই এখানে যারা আছি গ্রামবাসী। তাই আমি পুলিশ থানায় গেছি, থানায় গিয়ে বলছে আপনার অভিযোগ অনুযায়ী আপনি তদন্ত করেন, আমাকে একটা ন্যায় বিচার।
মহিলা সন্ত্রাসের বিচার চাই। মহিলা সন্ত্রাসের বিচার।
গ্রামের থেকে তাকে বিতাড়িত করা হোক, বিতাড়িত করা হোক। আমরা গ্রামবাসী শান্তি চাই, শান্তি চাই।
মিথ্যা মামলার বিচার চাই। দেশবাসীর বিচার চাই। জেসমিন আক্তারের বিচার চাই। সুরভির বিচার চাই। বিচার চাই, বিচার চাই। মিথ্যা মামলার বিচার চাই। হয়রানির। এখন কোনো কারণবশত যাইয়া সে ঝগড়া বিবাদ লাইগা এই আমাদের ঘর, এবার ঘরে আমরা থাকতাম, ঝগড়া বিবাদের কারণে যাইয়া দেখা গেছে, হ্যাঁ, আমগো এই পথ বন্ধ করে দিছে, টিন দিয়া পথ বন্ধ করে দিছে। আমরা বাড়িতে ঢুকতে না পাইরে আমরা নিরুপায় হইয়া বাবা মা মান সম্মানের দিকে তাকাইয়া আমি পুরা ফ্যামিলি নিয়ে একটা অন্য জায়গায় যাই সাঁতারে বাসা ভাড়া নিয়ে থাকতেছি। এখন আমি এই পথের সমাধান একটা চাই, ভালো একটা বিচার চাই দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে। এরপরে আমার জ্যাঠতো ভাই সবল বাসার জেসমিন সুরভি আক্তার অগর টর্চারের কারণে বাড়িতে আমি ঢুকতে পারি না, আসলে
যাতায়াতের রাস্তা খুলে দিছে দুইবার।
কিন্তু তাদের মধ্যে যে পারিবারিক দ্বন্দ্ব, এটা কোনোভাবেই মিটছে না। তা আমি শুনতেছি এলাকাবাসী আমাদের বিভিন্ন জনে বিভিন্নভাবে, কেউ সরাসরি এসে, কেউ ফোনে বলে যে আসলে ওই পরিবারের জন্য এই গ্রামটাতে অশান্তি। আমি এরকম দীর্ঘ শুনে আসতেছি, কিন্তু আমিও চেষ্টা করছি সমাধান করার জন্য, কিন্তু এই একটি পক্ষের জন্য এটা সমাধান করা আমার দ্বারা সম্ভব হয় না। সাময়িক সম্ভব হইলেও স্থায়ীভাবে সমাধান করা কোনোভাবেই সম্ভব হয় না। পরে তারা শুনছে আইনের আশ্রয়।